নমস্কার, আসসালামু আলাইকুম বস, প্রত্যেকে কেমন আছো? আশা করি ভালোই আছো। বস, ভিডিও শুরু করার আগে একটা তোমাদের উদ্দেশ্যে কথা, যাদের জীবনে প্রেম সংক্রান্ত কোনো সমস্যা আছে, যেমন ধরো তুমি কোনো মেয়েকে প্রপোজ করেছো, মেয়েটা রাজি হচ্ছে না, বা মেয়েটার বাড়ি থেকে জেনে গেছে, বা তোমার বাড়ি থেকে জেনে গেছে, বা মেনে নিচ্ছে না, বা বিবাহিত জীবনের যদি কোনো সমস্যা থেকে থাকে, তাহলে স্ক্রিনে দেওয়া আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার উঠছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাদের মেসেজ করতে পারো, আমরা তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো বস চলো ভিডিওটা শুরু করি। তার আগে একটা কথা, চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও বস। এই ধারাবাহিক পর্বে আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। প্রতিবারের মতো আজকেও আমি তোমাদের সাতটি ডায়লগ বা সাতটি কথা শেখাবো, যে কথাগুলো বলে তুমি যে কোনো মেয়েকে খুব মজা দিতে পারবে এবং মেয়েদেরকে খুব সহজেই পটাতে পারবে। তো চলো বস, আর কথা না বাড়িয়ে ডায়লগগুলোকে কি তা দেখে নেওয়া যাক। তো ডায়লগ নাম্বার এক, তুমি যে মেয়েকে পটাতে চাও তার সাথে যদি তোমার ভালো একটা সম্পর্ক থেকে থাকে, তাহলে তুমি একদিন মেয়েটিকে মজা করে এটি বলতে পারো, আচ্ছা নাতাশা, তুমি সারাক্ষণ আমার হৃদয়ে আর মাথায় যে পরিমাণ ঘুরপাক খাও না, তাতে তো তুমি অনায়াসে চাঁদে গিয়ে ঘুরে আসতে পারো। আসলে বস, এই ডায়লগের মূল উদ্দেশ্য হচ্ছে তুমি মেয়েটিকে কৌশলে বোঝালে যে মেয়েটি তোমার হৃদয়ে আর তোমার মাথায় সারাক্ষণ ঘুরপাক খায়। কিন্তু এই কথাটি যদি সোজাভাবে বলো তাহলে তার মধ্যে ইউনিক কিছু থাকে না, স্পেশাল কিছু থাকে না। তাই এই সোজা কথাটি এই ডায়লগে অনেক ব্যতিক্রমভাবে এবং মজার ছলে বলা হয়েছে। ডায়লগ নাম্বার টু, যে মেয়ের সাথে তুমি এক বছরেরও বেশি সময় ধরে রিলেশন করছো বা ছ মাসেরও বেশি সময় ধরে রিলেশন করছো, এমন মেয়েকে একদিন রোমান্টিক মুহূর্তে তুমি এই কথাটা বলতে পারো, বিশাল খুশি খুশি হবে বস। তুমি তখন বলবে, নাতাশা, যদি ফেব্রুয়ারি মাস আঠাশ দিনে না হয়ে ত্রিশ দিনে হতো কি ভালোই হতো বলো। তখন মেয়েটি বলতে পারে, কেন বলো তো? তাহলে তুমি বলবে, তাহলে বছরে আরো দুটো দিন তোমাকে ভালোবাসার জন্য বেশি আমি পেতাম। তো বিশ্বাস করো বস, প্রিয় মানুষটিকে খুশি করার জন্য এর থেকে ভালো ডায়লগ আর হতে পারে না। জাস্ট একটা অসাধারণ ডায়লগ। এই ডায়লগটি পারফেক্ট সময়ে মেয়েকে বললে মেয়েটি মনে মনে এত বেশি খুশি হয় যে যেটা তুমি কল্পনাও করতে পারবে না বস। তো ডায়লগ নাম্বার থ্রি বা তিন, যে মেয়েকে তুমি পটাতে চাও তার সাথে মেসেজ বা ফোন কলে কথা বলার সময় তাকে তুমি এটা বলতে পারো, আচ্ছা নাতাশা, আমার ফোনে তোমার মেসেজ আসলে ফোন ভাইব্রেশন হোক বা না হোক, আমার হৃদয়টা ঠিক ভাইব্রেট মোডে চলে যায়। অথবা তাকে তুমি এটাও বলতে পারো, তোমার ফোনে আমার কল আসলে ফোনের রিংটং বেজে উঠুক বা না উঠুক, আমার হৃদয়ে ঠিকই রোমান্টিক সুরে গিটার বাজতে শুরু করে। এই ডায়লগটির সাহায্যে তুমি মেয়েটিকে বোঝাতে চাইলে যে তোমার ফোনে তার কল বা মেসেজ আসলে সঙ্গে সঙ্গে তোমার হার্টবিট বেড়ে যায় অথবা তোমার মন রোমান্টিক হয়ে যায় বস। তো এমন কথা শুনলে যে কোনো মেয়ে কিন্তু অনেক খুশি হয়ে যাবে, এতে কোনো বস কিন্তু সন্দেহ নেই। তো ডায়লগ নাম্বার চার, আপনার ক্রাশ বা আপনার গার্লফ্রেন্ড বা যাকে তোমার ভালো লাগে তাকে যদি তুমি খুশি করতে চাও, মজা করে তাকে তুমি এটা বলতে পারো, আচ্ছা নাতাশা তুমি কি জানো? তখন মেয়েটি বলবে কি? তখন তুমি বলবে, তুমি যখন থেকে আমার লাইফে ইনস্টল হয়েছো, মানে আমার জীবনে এসেছো, তখন থেকে আমার লাইফ সুপার ফাস্ট হয়ে গেছে। এই কথাটি দ্বারা তুমি আসলে মেয়েটিকে বোঝাতে চাইলে যে যখন থেকে তুমি আমার জীবনে এসেছো তখন থেকে আমার জীবন অনেক সুন্দর হয়ে গেছে। কিন্তু এই সোজা কথাটা এই ডায়লগে এমনভাবে বলা হয়েছে যে এটা শুনে যে কোনো মেয়ে অনেক মজা পাবে। তো বস আর কি, এই কথাগুলো যে কোনো মেয়েকে একটু বলে দেখো না, দেখো ফিলিংটা কেমন আসে। যে কোনো মেয়ে তোমার প্রেমে কিন্তু পাগল হয়ে যাবে বস, কথা দিলাম। আর বস, যে যে সমস্যাগুলোর কথা বললাম সেই সেই সমস্যাগুলো তোমাদের যদি থেকে থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, আমরা তোমাদের হেল্প করার চেষ্টা করব। তো বস আজকের মতো রাখছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।